করোনায় আবার কামব্যাক করিলিছে, কিন্তু তোরার মাম্মে এখনো আর আমার জীবনে কামব্যাক করছে না। বাচ্চার নামও ঠিক করিলিছিলাম রে বাবা, পরে তাই বাপই পাল্টাইলিছে। কত স্বপ্ন দেখছিলাম রে বাবা, তাইরে লইয়া আফ্রিকা যাইমু, উগান্ডা যাইমু, তাই তো ঠিক হই যার। আমার ভোটার আইডি কার্ডই নাই। আমার আর বাঁচতে ইচ্ছা হয় না।
মামা, তোমার কষ্টের কাহিনী না, আমি বড্ড ইমোশনাল হয়ে গেছি মামা, বুঝছো? আচ্ছা, তুমি স্নানটা কইরো মামা, শরীর থাকি গন্ধ বারাইতেছে। স্নান করার পরে পুরাপুরি হুনমুনে ফুল ঘটনা।
এই বেটা জানোয়ার, তুই আসলাম একটা ইমোশনাল মোমেন্টস, তুই তো আমার এখন ইমোশনাল মোমেন্টসের গুষ্টি মারিলে।
আয় রে মামা, বালা কথা খানি দিয়া না, এ?
বালার খারাপ আবার কিতা? আমি যে কষ্ট তোর কাছে শেয়ার করছি, ইটার মাঝে যুক্ত হো, আর নাইলে কিন্তু হইরা যা। আমি কার লাগি পরিষ্কার হইয়া থাকতাম রে, স্নান করতাম? তোর মামি আছে আমার লাইফও। আমার এখন স্নান করলই কিতা আর না করলই কিতা। I am not a Bindu now. No love, life is beautiful.